বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আবার আজ থেকে শুরু হলো জগদ্ধাত্রী পুজো। সবাই ভালোভাবে পুজো কাটিও। তা আজকে আমি আবার তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো চিংড়ি ভাপা। তাই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি। মাছগুলো দেখো কি সুন্দর, একদম জ্যান্ত মাছ, একদম ফ্রেশ মাছ।
একদম ফ্রেশ।
তা চলো আমি মাছগুলোকে পরিষ্কার করে কেটে ছেড়ে নিই, নিয়ে তারপরে চিংড়ি ভাপা তোমাদের দেখাচ্ছি। চলো তো বন্ধুরা, দেখো আমি মাছটাকে কি সুন্দর করে বেছে খুঁটে ধুয়ে নিয়েছি, একদম ছাল বাকলা ছাড়িয়ে নিয়েছি। তা চলো আমি এর মধ্যে কী দিই দেখতে থাকবো। বন্ধুরা, স্বাদের জন্য আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি,
তাড়াতাড়ি কর।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখো কি সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার আমি এই টিফিন বক্সটার মধ্যে এটাকে দিয়ে দেবো। বন্ধুরা, বাটিটা ধুয়ে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এর উপরেও আমি দিয়ে দেবো আরেকটু তেল। আমি চাপা দিয়ে দিচ্ছি। এরকম আমি এটাকে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 10-15 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। তোমাদের সঙ্গে আমি আবার 10 মিনিট পরে দেখা হচ্ছে আমার। তো বন্ধুরা, আমি এই যে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে আমি জল দিয়ে দেবো। এতটাই জল দিলাম আমি।
এবার আমি একটা বাটি এর মধ্যে পুর করে দিলাম। তো বন্ধুরা, আমি জলটা গরম হয়ে গেছে, এবার আমি এটার মধ্যে এটাকে বসিয়ে দিলাম। এবার এটা ভাপে হতে থাকবে। তো চলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি তোমাদের।
তো দেখো বন্ধুরা কীরকম করে নড়ছে এটা, ড্যাং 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 করে নড়ছে দেখো।
তো বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেবো। নামিয়ে কি পজিশন আছে তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর এটা ইয়ে করেছি আমি, গার্নিশ করেছি। আর এইভাবে যদি চিংড়ি মাছ ভাপা করে খাও তাহলে পরে খুব সুন্দর লাগে। একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে। তবে আজকের ভিডিও এইটুকুনি, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।